নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। জানি বৃষ্টি পড়ছে, গতকাল সারা রাত বৃষ্টি হয়েছে, টানা পাঁচ ঘন্টা। উত্তর থেকে দক্ষিণ কলকাতা সর্বত্রই জলের তলায়। আমরা যারা অফিস যাত্রী তাদের তো কষ্টের শেষ নেই, কারণ ট্রেন বন্ধ, কারণ ট্রেন লাইনে জল জমে গেছে, রাস্তায় জল জমেছে, যার জন্য বাসও বন্ধ, যাতায়াত ব্যবস্থা একেবারেই প্রায় স্তব্ধ হয়ে গেছে। কিন্তু যারা প্রাইভেট ফার্মে কাজ করি, যারা ইমার্জেন্সি বিভাগে কাজ করি, তাদেরকে তো বেরোতেই হয়। অনেক কষ্ট করেই বেরোতে হয়েছে সবাইকে। খুব নাকাল অবস্থা। এটা আমাদের বাড়ির সামনের চিত্র, দেখতেই পাচ্ছেন। তাই বলবো সবাই খুব সাবধানে যাতায়াত করুন। গাছ ভেঙে পড়ে আছে, ইলেকট্রিকের তার সেটাও হয়তো জলের মধ্যে কোথাও কোথাও ছিঁড়ে পড়ে আছে। আপনারা সবাই খুব সাবধানে যাতায়াত করুন, দেখে শুনে রাস্তা পার হন। জলের মধ্যে নামার আগে চেষ্টা করুন দেখার কোথাও ইলেকট্রিকের তার পড়ে আছে কিনা। খবরে বলছে ইলেকট্রিকের তার ছিঁড়ে গিয়ে জলে ইলেকট্রিক হয়ে গেছে, তাই অনেকেই বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গেছে। তাই বললাম, রাস্তায় যখন নামবেন, জলে যখন নামবেন, একটু খেয়াল রাখুন কোথাও ইলেকট্রিকের তার ছিঁড়ে পড়ে আছে কিনা, ম্যানহোলগুলো খোলা আছে কিনা। আর যদি দেখেন ম্যানহোলের মুখে কোনো আবর্জনা জমে জল নিকাশি হচ্ছে না, পারলে একটু সরিয়ে দেওয়ার চেষ্টা করবেন নোংরাগুলোকে। আর খুব দরকার না হলে বাড়ির বাইরে না বেরোনোই ভালো। যারা বাড়ির বাইরে গেছেন তারা খুব সাবধানে ফিরে আসুন। খুব ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।